بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আজকে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের যে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডিরেক্ট এটির সার্কুলারে। সো এটি হচ্ছে সেই জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মূলত আপনাকে রাজস্ব খাতে সাতাইশটি শূন্য পদে আপনাকে অস্থায়ী ভিত্তিতে এখানে নিয়োগ দেওয়া হবে এবং এখানে শুধু আপনাকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আপনি বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয়ে আবেদন করতে পারবেন। সো এখানে দেওয়া আছে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল হচ্ছে দু হাজার পনেরো সাল অনুযায়ী। এরপরে দেওয়া দেখতে পাচ্ছেন পদসংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা সহ অন্যান্য যোগ্যতা। সো প্রথম যে পদ সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এটি হচ্ছে তেরোতম গ্রেডের একটি চাকরি, বেতন হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট চারটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে ছয় মাস বা এক বছরের যে কোর্স থাকে, অবশ্যই যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এই কোর্সটা কমপ্লিট করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে ষাটলিপির যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে ইংরেজিতে সত্তর এবং বাংলায় থাকতে হবে পঁয়তাল্লিশ এবং আপনার কম্পিউটার টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও অবশ্যই আপনাকে ওয়ার্ড প্রসেসিং, মেইলিং, ফ্যাক্সিং ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। এবং দুই নম্বর পদটি হচ্ছে কম্পিউটার অপারেটর, এটি হচ্ছে তেরোতম গ্রেডের চাকরি এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট দুইটি এবং শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি আপনাকে কমপ্লিট করতে হবে। এছাড়াও আপনাকে কম্পিউটার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে বিশ এবং বাংলাতে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এবং তিন নাম্বার পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা হচ্ছে ষোলোতম গ্রেডের চাকরি। ষোলোতম গ্রেডের চাকরির বেতন হয় নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট নয়টি। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, এখানে আপনি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করলে আবেদন করতে পারবেন। এছাড়া অবশ্যই আপনাকে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং আপনার যে টাইপিং স্পিড সেটা থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। সেক্ষেত্রে কিন্তু এখানে কম্পিউটার অপারেটর পদে আপনি আবেদন করতে পারবেন। এবং সর্বশেষ যে পদ সেটি হচ্ছে অফিস সহায়ক, এটি হচ্ছে বিশতম গ্রেডের চাকরি। বিশতম গ্রেডের চাকরির বেতন হয় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এবং এখানে পদসংখ্যা হচ্ছে মোট বারোটি। এবং এখানে কিন্তু আপনি এসএসসি পাশ করলেই বা সমমান ডিগ্রি কম এসএসসি বা সমমান কমপ্লিট করলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে কোনো অভিজ্ঞতার বা অন্য কোনো অভিজ্ঞতার এখানে প্রয়োজন হয় না। সো এটি হচ্ছে খনিজ খনিজ ও জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তির এখানে পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য যোগ্যতা। এরপরে যদি আমরা নিচে দেখি কিছু কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশনের মধ্যে প্রথম যে শর্ত সেটা হচ্ছে এখানে আপনাকে আপনার বয়স কাউন্ট করা হবে তেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সালের মধ্যে আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং এক থেকে তিন নম্বর পর্যন্ত আপনারা বিভাগীয় প্রার্থী, যারা বিভাগীয় প্রার্থী বলতে আপনি যেই পদে আবেদন করবেন বা এক থেকে তিন নম্বর পদের যে কোনো একটিতে যদি আবেদন করেন, সেক্ষেত্রে যদি এর আগে আপনি সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই বিভাগের বিভাগীয় প্রার্থী বলা হয় এবং সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে চল্লিশ বছর বয়স পর্যন্ত এখানে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং অবশ্যই আপনাকে আপনারা যারা সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান থেকে চাকরি করেছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে তাদের সাথে তাদের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদনটা করতে হবে এবং ও কর্তৃপক্ষ কর্তৃক আপনাকে যে অনুলিপি দেওয়া হবে সেটা অবশ্যই মৌখিক পরীক্ষার সময় আপনাকে নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা। এখানে আবেদন আপনাকে অনলাইনের মাধ্যমে করতে হবে। এছাড়াও এটার লিঙ্ক আপনি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করলে ডিরেক্ট আপনি আপনার যে আবেদন সেটা চলে যেতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আবেদনের শুরুর সময়। এখানে আবেদন শুরু হয়েছে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে সকাল দশটার পর থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন চলবে হচ্ছে হচ্ছে বারো মার্চ দু হাজার চব্বিশ সালে বিকেল পাঁচটার আগ পর্যন্ত এখানে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার যে টাকা সেটা কিন্তু পেমেন্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবি এবং সিগনেচারের সাইজ দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, আপনি সেই ভিডিও দেখলে খুব সহজেই অনলাইনের মাধ্যমে কীভাবে আপনার ছবি এবং সিগনেচার শেষ করতে হয় সেটা বিস্তারিত ভিডিও দেখতে পারবেন। এছাড়াও আপনারা যারা এই সার্কুলারের বিস্তারিত দেখতে চান তারা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে ডিরেক্ট আপনি এই যে সার্কুলারে সেটা বিস্তারিত দেখতে পাবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনাকে মূলত এক থেকে তিন নম্বর পদের জন্য একশত বারো টাকা এবং চার নম্বর পদের জন্য আপনাকে একশত ছাপ্পান্ন টাকা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্টটা করতে হবে। এবং পেমেন্ট কীভাবে করবেন তা এখানে দেওয়া আছে এক্সাম্পল হিসাবে, আপনাদের ভিডিও শেষে আপনাদের বলে দিচ্ছি কীভাবে পেমেন্টটা করবেন। সো এছাড়াও আপনাদের কোনো প্রকার সমস্যা হয়ে থাকলে তাদের সাথে যোগাযোগ করার জন্য তাদের যে এস এম এসের মাধ্যমে যোগাযোগ কীভাবে করতে হয় তার এখানে বিস্তারিত দেওয়া আছে। সো আমি যেভাবে আবেদন করব সেক্ষেত্রে আমি আমার দেখানো পথে আবেদন করলে আপনার কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না বললেই চলে। এছাড়াও দেখতে পাচ্ছেন আপনার যখন মৌখিক পরীক্ষা নেওয়া হবে সেক্ষেত্রে আপনাকে কিছু কাগজপত্র অবশ্যই তাদের সামনে প্রত্যয়ন দেখাতে হবে। সেক্ষেত্রে আপনার যে সকল কাগজপত্র হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল কাগজপত্র এক এক করে লেখা আছে। এখানে ক থেকে আপনার চ পর্যন্ত সকল কাগজপত্র অবশ্যই আপনাকে সে অনুযায়ী দেখে শুনে আপনাকে সত্যায়িত, যেগুলো সত্যায়িত করতে বলছে সেগুলো সত্যায়িত করতে হবে এবং যেগুলো এমনি নিতে বলছে অরিজিনাল কপি অবশ্যই আপনি সকলের অরিজিনাল কপি নেবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার কম ষাট মুদ্রাক্ষরিক cum computer operator computer operator পদে কিন্তু আপনার এখানে লিখিত পরীক্ষার পাশাপাশি মৌখিক ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার আগে আপনার ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এখানে তিন ক্যাটাগরি পরীক্ষা নেওয়া হবে। প্রথমে লিখিত পরীক্ষা, এরপরে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা, এরপরে মৌখিক পরীক্ষা, তারপরে আপনার চূড়ান্ত নিয়োগ নেওয়া হবে। সো এই পরীক্ষা চলাকালীন সময় আপনাকে কোনো টিওডিএ দেওয়া হবে না। সো এইটি ছিল মূলত জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি। এখন দেখাবো কীভাবে এটিতে আপনি আবেদন করবেন। সো আবেদন করতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। ব্রাউজারে গিয়ে আপনাকে সার্চ অপশনে গিয়ে লিখতে হবে E M R D dot Teletalk dot com dot B D লেখার পরে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন energy and mineral resource division, এখানে এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যেহেতু আমরা আবেদন করব সেক্ষেত্রে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে পরবর্তীতে আপনি যেই পদে আবেদন করতে চান সেই পদের বাম পাশে এখানে টিক মার্ক দিবেন। টিক মার্ক দিয়ে পরবর্তীতে আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন অল জবস প্রিমিয়াম মেম্বার নামে একটি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত একটি জব অ্যাকাউন্ট, যেটির মাধ্যমে আপনি খুব সহজে অনলাইনে আপনার যে কোনো চাকরির আবেদন কিন্তু এক মিনিটের মধ্যেই করে ফেলতে পারবেন। সেটা হচ্ছে একটি বড় বেনিফিট। সেক্ষেত্রে আপনাকে কোনো কিছু ঝামেলা করতে হবে না, আপনাকে কোনো সিগনেচার, ছবি বা অন্য কিছু লিখতে হবে না এবং আপনার যে ভুল হওয়ার সম্ভাবনা সেটা একদম হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে প্রিমিয়াম মেম্বার হতে হবে এবং এটি মেম্বার কীভাবে হবেন এটার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার একটি ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করলে মেম্বার কীভাবে হতে হয় এবং এটি সুবিধা অসুবিধা বিস্তারিত সেখান থেকে দেখতে পাবেন। এবং এছাড়া আপনারা যারা আমাদের মাধ্যমে আবেদন করিতে চান, এছাড়া আপনারা যদি মেম্বার হতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনাদের সম্পূর্ণরূপে নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আপনারা যারা মেম্বার হবেন সেক্ষেত্রে আপনাকে গিয়ে যেতে হবে। ইয়ে দেওয়ার পরে আপনাকে যে নাম্বার দেওয়া হবে মেম্বারশিপের, সেই নাম্বারটা আপনি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচে নেক্সট অপশন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন নিয়ে যাবে। এখানে আপনাকে আপনার সকল ইনফরমেশন চলে আসবে ম্যাজিকের মতো। আপনাকে আর কোনো কিছু এখানে ফিল আপ করতে হবে না, শুধু দুইটি জায়গায় আপনাকে একটু ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আপনাকে মেলের পরে যে কোটা আছে সেটা এখানে দেওয়া থাকবে না, সেটা অবশ্যই আপনাকে আপনার যদি কোনো কোটা থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না থাকলে not applicable দিবেন। এছাড়া আপনি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকেন বা আপনার যদি এর আগে কোনো যে যে পদে আবেদন করেছেন সেই পদে যদি চাকরি করে থাকেন সরকারি, আধা সরকারি অথবা কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনি সেই প্রতিষ্ঠানের নাম দিবেন এবং না থাকলে not applicable দিবেন। এই শুধু এই দুটাই শুধু আপনাকে ফিল আপ করতে হবে। যদি মেম্বার হয়ে থাকেন প্রিমিয়াম মেম্বার, সেক্ষেত্রে আপনাকে ফিল আপ করতে হবে, না হলে কিন্তু আপনার সকল কিছু এখানে দেওয়া থাকবে। আর আপনারা যারা মেম্বার না সেক্ষেত্রে আপনাকে এখানে প্রত্যেকটা বিষয় আপনাকে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। এখানে আপনার পার্সোনাল ডিটেলস, অ্যাড্রেস এবং আপনার এডুকেশন বার ফিল আপ করা হয়ে গেলে আপনি নিচে যাবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আদার্স কোয়ালিফিকেশন অথবা এক্সপিরিয়েন্স দেওয়া থাকবে। আপনি যেই পদে আবেদন করবেন সেই পদ আপনাদের যদি দেখায়, আমি যেহেতু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতেছি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটরের জন্য এখানে দেখতে পাচ্ছেন আপনাকে অবশ্যই টাইপিং স্পিড থাকতে হবে বাংলাতে বিশ এবং ইংরেজিতে বিশ। সেই কথাটি আপনার কিন্তু এই অ্যাপ্লিকেশনে লেখা আছে। এক্সট্রা যে এক্সপিরিয়েন্স সেখানে লেখা আছে। এখানে দেখতে দেখতে পাচ্ছেন আপনার যে কম্পিউটার ট্রেনিং বা আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইয়ে দিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আপনার টাইপিং স্পিড বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ আছে কিনা, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ইয়ে দিতে হবে। ইয়েস না দিলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জানা থাকতে হবে এবং এই বিষয়ে আপনার দক্ষতা থাকতে হবে। এছাড়া দেখতে পাচ্ছেন এখানে নিচে ভেরিফিকেশন কোড, এই কোডটা আপনি ফিল আপ করে দেবেন। এছাড়াও যদি বুঝতে সমস্যা হয় দেখতে পাচ্ছেন নিচে ক্লিক here, এখানে ক্লিক করবেন এবং এটি চেঞ্জ হতে থাকবে, আপনার যেটা সুবিধা হয় সেটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন I declare that এখানে টিক মার্ক দেবেন এবং পরবর্তীতে নিচে তোমার সাবমিট অপশন এখানে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন রিভিউ আপনি দেখতে পাবেন, আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না সেটা এখান থেকে আপনি দেখতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে আপনার ছবি এবং সিগনেচার দিতে হবে। আর আপনারা যারা প্রিমিয়াম মেম্বার হবেন সেক্ষেত্রে আপনাকে এখানে কোনো কিছুই দেখতে হবে না, শুধু আপনি ডিরেক্ট এখান থেকে গিয়ে আপনি I declare এখানে টিকমার্ক দিবেন এবং পরবর্তীতে আপনি সাবমিটে ক্লিক করে দেবেন। এখানে আপনাকে কোন ছবি এবং সিগনেচার কিন্তু অ্যাড করতে হবে না, সেটা আগে থেকে অ্যাড করা থাকবে। সেক্ষেত্রে এখানে টিকমার্ক দেবেন এবং সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করাতে এরপর দেখতে পাচ্ছেন আপনার অ্যাপ্লিকেশন কপি আপনি পেয়ে যাবেন এবং এটি অবশ্যই আপনি ডাউনলোড করে রাখবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড অপশন, এখানে ডাউনলোড করবেন এবং ডাউনলোড করার পরে ভালোভাবে দেখে নেবেন আপনার সকল ইনফরমেশন ঠিক আছে না। আর আপনি যদি মেম্বারশিপ নিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখতে হবে না, শুধু আপনি পেমেন্টটা করতে থাকবেন। এবং পেমেন্ট করার আগে অবশ্যই আপনার টেলিটক সিমে যে পরিমাণ টাকা সে পরিমাণ টাকা আপনি লোড করবেন। লোড করার পরে আপনি মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন ই এম আর ডি, লেখার পরে স্পেস দেবেন, স্পেস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন উপরে ইউজার আইডি, এই ইউজার আইডি সেমভাবে তুলে দেবেন। এছাড়াও এখানে এক্সাম্পলটা যদি এখান থেকে আপনি এই পর্যন্ত সেমভাবে তুলে দেন সেক্ষেত্রে কিন্তু এখানে আপনার হয়ে যাবে। সেক্ষেত্রে দেওয়ার পরে আপনি one six triple two number S M S পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই এস এম এসে আপনাকে আপনার নাম, তারপরে আপনার পদের নাম এবং কত টাকা কাটবে সেটা দেওয়া থাকবে এবং আপনাকে আট সংখ্যার একটি কোড দেওয়া থাকবে। সেই কোডটা আপনি কপি করে রাখবেন বা লিখে রাখবেন। আবারও আপনাকে মেসেজ অপশনে গিয়ে টাইপ করতে হবে E M R D space দিবেন, তারপরে দেবেন ওয়াই এস বড় হাতের, তারপরে আপনাকে যে নাম্বার দেওয়া হয়েছিল সেই নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে one six triple two number S M এসটা পাঠিয়ে দেবেন। এস এম এস পাঠানো হয়ে গেলে আপনাকে একটি ফিরতি এস এম এস দেওয়া হবে এবং সেই হিসাবে সেই এস এম এসে আপনাকে আপনার নাম, পদের নাম এবং আপনাকে একটা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে এবং আপনি অ্যাপ্লিকেশনের সময় যে নাম্বার দিয়েছিলেন সেম নাম্বারেও কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাবে। সেক্ষেত্রে সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা অবশ্যই আপনি সংরক্ষণ করে রাখবেন এবং পরীক্ষার সাত থেকে দশ দিন আগে আপনি যে ফোন নাম্বার দিয়েছিলেন সেই ফোন নাম্বারে কিন্তু একটি আবারও আপনার মেসেজ আসবে এবং সেই মেসেজ অনুযায়ী আপনি আপনার অ্যাডমিট কার্ড তুলবেন এবং সেই অ্যাডমিট কার্ডে আপনার পরীক্ষার বিস্তারিত দেওয়া থাকবে। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।